আসসালামু আলাইকুম, আমি সাইদ। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমি আপনাদেরকে ঠিকমতো ভিডিও দিতে পারি না। আমি যেহেতু কৃষক ঘরের ছেলে, তাই প্রতিনিয়ত কৃষিকাজের সাথে আমার সবসময় ব্যস্ত থাকতে হয়। বিশেষ করে আমাদের এলাকায় মুড়িকাটা পেঁয়াজ চাষ শুরু হয়ে গেছে, যার কারণে আমাকে বেশি থেকে বেশি পরিমাণ ব্যস্ততার সাথে সময় পার করতে হয়, যার কারণে ফ্রি থাকতে পারি না। তো এত ব্যস্ততার মধ্যে আপনাদেরকে ভিডিও দেওয়াটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। যদিও বিসমিল্লাহ এগ্রো সাহিব ভাই হাজার ব্যস্ততার মাধ্যমে আপনাদেরকে ভিডিও দিতে পারে, কিন্তু আমার পক্ষে এটা সম্ভব হয় না, কারণ সবসময় তার পাশে লোকজন থাকে তার কাজে সাহায্য করার জন্য। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে করে আমি হাজারো ব্যস্ততার মাধ্যমে আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি। তো আলহামদুলিল্লাহ মুড়িকাটা পেঁয়াজ লাগাইতে লাগাইতে আমরা ছয় বিঘার মতো মুড়িকাটা পেঁয়াজ লাগিয়ে ফেলছি। তো এখন যেহেতু মুড়িকাটা পেঁয়াজের বাজার চার হাজার টাকা মন, আমরা যখন মুড়িকাটা পেঁয়াজ আগুরগুলো উঠাবো তখন তিন হাজার টাকা মন অনায়াসেই বাজারটা ধরতে পারবো। তো গত দুই তিন দিন যাবত টানা বৃষ্টিপাত হওয়ার কারণে আজ দুই দিন যাবত কোনো বৃষ্টি নাই, এজন্য আমাদের পেঁয়াজের জমি প্রত্যেকটা জমিতে সার বুনে দেবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের বাড়ির আশপাশ দিয়ে আমাদের পেঁয়াজের জমিগুলো প্রায় চার বিঘার মতো, এই জন্য আমরা দুই বস্তা ইউরিয়া সার নিয়ে এসেছি, প্রত্যেকটা জমিতে এই ইউরিয়া সারগুলো ছিটাবো ইনশাআল্লাহ। তো যেহেতু আমরা বিকেলের ওইদিকে সার বুনতে আসছি, এই জন্য আমরা একটা জিনিস খেয়াল করে দেখলাম যে সন্ধ্যার আগে আমাদের এত সার বুনে বাড়িতে যাওয়া কখনোই সম্ভব না। এই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে আজকে এক বস্তা সারই বুনবো, কারণ রাত হয়ে গেলে সার বোনাটা অতটা ভালো হবে না। তো এখানে এসে আমরা আরেকটা জিনিস বুঝতে পারলাম, সেটা হচ্ছে যে আমরা যে জমিতে সার প্রয়োগ করতেছি তার চাইতেও গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে যে জমিতে ঘাস মারা বীজ দেওয়া। কেননা গত কয়েকদিন যাবত অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে আমাদের এই পেঁয়াজের জমিতে প্রচুর পরিমাণ ঘাস জন্মে গেছে। তো যেই ভাবা সেই কাজ, পরের দিন সকালে অতি তাড়াতাড়ি আমরা ঘুম থেকে উঠে ঘাস মারা বিষ নিয়ে জমিতে চলে আসছি, কারণ আমাদের প্রত্যেকটা জমিতে ঘাস মারা বীজ দিতে হবে। তো পেঁয়াজের জমি না, আমরা যে কোনো জমিতে ঘাস মারা বীজ দিই সকালে, কেননা অন্যান্য সময়ের চাইতে সকালে ঘাস মারা বীজ দিলে অনেক বেশি কাজ করে। তো এখানে আরেকটা হাস্যকর জিনিস, সেটা হচ্ছে যে আমাদের এই ঘাস মারা বীজ দেখতে একদম পুরোই দুধের মতো। দুধ দহন করার সময় বালতিতে যেরকম ফেনা ভরে যায়, ঠিক তেমনই এই ডপের মধ্যে ঘাস মারা বীজ দেওয়ার পর পানি দিতে না দিতেই ডব ভর্তি ফেনা হয়ে যায়। তো আজকে আনুমানিক দশ ডপের মতো ঘাস মারা বিষ পানি স্প্রে করতে হবে। তো এত বিষ একা স্প্রে করাটা একটু কষ্টকর, তাই আমার ছোট ভাই আমাকে সাহায্য করতে। তো আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই কিছু ডব স্প্রে করলো, আমিও কিছু ডব বীজ দেওয়ার পর আমাদের বীজ দেওয়ার কামটা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের বীজ কোপানোর জন্য চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে। তো সবাই আমাদের কৃষক ভাইদের জন্য দোয়া করবেন, যাতে করে তারা পেঁয়াজের ন্যায্য মূল্য পায়, কারণ কথায় আছে কৃষক বাঁচলে বাঁচবে দেশ, সুখে থাকবে বাংলাদেশ। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।